প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ঐতিহ্যবাহী রেল স্টেশন জগতে আমরা অবস্থান করেছি। আর তৎকালীন সময়ে যে চাকা ঘোরানোর মাধ্যমে আপনার লাইন পরিবর্তন করত, সে লাইন পরিবর্তন করার যে যন্ত্রটা, সেটা কিন্তু এখনও সংরক্ষিত আছে। তা আমার ছেলে ছোট মানুষ, আসলে সে হলো খুব কষ্ট করে এটা ঘোরাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই দেখেন, খেয়াল করেন, হয়েছে লাইন পরিবর্তন করা। এর তলায় আপনার আগে সে তার ছিল, তারের মাধ্যমে ঘোরাতো। হ্যাঁ, তো এখন তো অবশ্য তার নাই। তো সেইটাই আমার ছেলে হঠাৎ দেখে ঘোরাচ্ছে। জগতি রেল স্টেশনের ঐতিহ্য এখনও কিছু কিছু আছে, কিন্তু স্টেশনটার আসলে কোনো উন্নতি নাই। এই হলো আপনার ঐতিহ্যবাহী রেল স্টেশন, জগতি। হ্যাঁ, এই দেখেন, এখানে লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন জগতি স্টেশন। এই হলো জগতি স্টেশনের একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। অনেক বাংলাদেশের প্রথম রেল স্টেশন, কিন্তু এই স্টেশনের পুরাতন ঐতিহ্যগুলি আছে, কিন্তু স্টেশনের কোনো উন্নতি নেই। আমরা আমাদের বয়স বুদ্ধি হয়ে পর্যন্ত যে অবস্থায় দেখেছি, ওই অবস্থান এখনও ওই অবস্থায় আছে। তো এর আর উন্নতি হবে কিনা জানি। যাই যে এখান দিয়ে আপনার ট্রেনের লাইন পরিবর্তন হতো, দেখতে পাচ্ছেন ওই যে আমার ছেলে ঘোরাচ্ছে। হ্যাঁ, এখন সেই ঐতিহ্যগুলি সব শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, কি আসছে আব্বা? তা একটু ঘোরাও।